Hey guys, welcome back to my channel. আজকে যাব হচ্ছে ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, মানে তোমরা অনেকেই দেখেছো, যারা মুভি দেখো, সিরিয়াল দেখো, তারা ওই জিনিসটা দেখেছো। তো আমরা সেখানেই যাচ্ছি, চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো। এদিকে তাকাবি তো দেখবে গাইস, একটা শাকচুন্নি বসে আছে, দেখলে তোমরা ভয় পেয়ে যাবে। তো দেখো চুল ছেড়ে বসে আছে শাকচুন্নি। এই পড়ে যাবি, পড়ে যাবি। কি হলো?
হ্যাঁ দামবাল দাদা সামনের দিকে তাহলে একটা লাথি মার মার ভিডিও করবি।
আরে আমাকে তো দেখানোই যাচ্ছে না।
ছয় জন, নয় জন, নয় জন, নয় জন। ওই যে মোবাইলে হি হি বলে কই তুই।
এই যে যে দেখতে পাচ্ছ একটা মাঠ, এই মাঠটায় দেবের গোলন্দাজ যে মুভিটা আছে না, ওই মুভিটার শ্যুটটা এই মাঠটাতেই হয়েছে। পুরো এক মাস ধরে এই মাঠটায় শ্যুট করেছে। তারপরে এই যে মন্দির, মন্দির পেরিয়ে যাচ্ছে আর একটা স্পেশাল জায়গায়, চলো দেখতে থাকো। সবাই এখন আসছে আর আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। দাঁড়াও, সবাই চলে যাচ্ছে আর আমরা রাতে কি করতে যাচ্ছি জানি না। দেখো পাশেই গঙ্গার সামনেই আছে মন্দির। মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই মায়ের মুখটা। এখানেও একটা ছোট মন্দির আছে, এখানেও আছে, দেখো ভালো বোঝা যাচ্ছে না। আর ওই যে দেখতে পাচ্ছ ফ্ল্যাটগুলো, এটা হচ্ছে বাটানগর। দেখো মনে হচ্ছে গঙ্গার ওপরে, কিন্তু না, এটা হচ্ছে এই দিকটা, এই দিকটা, এই দিকটা দিয়ে যেতে হয়। এটা এপারেই আছে, কিন্তু মনে হচ্ছে যেন ওপারে। ওই যে হচ্ছে মা, তো দেখে নাও মায়ের মুখটা।
চলো মন্দিরের সামনেটা যাই। জুতোটা এখানে রেখে দে, জুতোটা এখানে রেখে দে।
এই দাঁড়া, তুই ওটা আমি তোকে তুলে দিচ্ছি।
তো এখন সন্ধে টাইম, দেখো এই যে মা, দেখো আমার মায়ের কাছে এসে আমার ছেলে বুট হয়ে পড়ে গেছে, তার মানে মাকে প্রণাম করলো আমার ছেলে।
এই এরকম করে এখানটা দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে?
তো চলো মন্দির থেকে বের হয়ে গেছে, এবার যাব হচ্ছে ঘাটে। কোথায় যাচ্ছিস? তো দেখো হেঁটে আস্তে আস্তে আমাদের প্রচণ্ড গরম লেগে গেছিলো, আর এখানে এসে এত সুন্দর হাওয়া, খুব ভালো লাগছে। মন্দিরে না এদিকটা দিয়ে আগে যেতে যেত না, ওই দিকটা দিয়ে যেত। তো এখন মনে হয় অনেকটা দূর ঘুরে ঘুরে যেতে হবে ঘাটে। কি হয়েছে পাপা? ও আমাকে ছাড়া যাবেই না। আর ঘাটে গেলে না একটা জিনিস খুব মিস করি আমি, মানে আমার হাজব্যান্ডকে। ঘাটটায় না সবাই কাপেলরা এসে বসে থাকে আর গল্প করে, সুন্দর গঙ্গার হাওয়াটা গায়ে লাগে আর বেশ ভালো লাগে। আর এরকম বিকেল টাইমে সন্ধ্যে টাইমে গঙ্গার পাড়ে এসে গল্প করতে কার না ভালো লাগে বলো? তো আমার হাজব্যান্ডকে এই টাইমটা খুব খুব মিস করি। দেখো সবাই চলে গেছে, আমি অনেকটা পেছনে আছি। আর এদিকটা দেখো রাস্তা, খুব ভয়ানক রাস্তা। দেখো খাবার সামনে কিন্তু অনেক ধরনের খাবারও পাওয়া যায়, যেমন ঘটি গরম, তারপরে ফুচকা, ঝালমুড়ি। আর এখানে যদি একটু লাইটের ব্যবস্থা করে দেওয়া হতো তাহলে মনে হয় খুব ভালো হতো। তো এই যে দেখো চলে এসেছি খুব কাছাকাছি, আর দেখো কত লোক। তো চলে এসেছি। আর ওয়াও,
ফটো তুলে দেবো।
কত সুন্দর লাগছে দেখো,
আরে ঘোলা ঘোলা লাগছে, আরে পুরো কালো লাগছে।
অপূর্ব লাগছে দেখতে।
তুই আমাকে ধর।
মনে হচ্ছে যেন একটা পুকুর, বড় দিঘি, কিন্তু ওই যে ওই সাইডটা দিয়ে যেন ওদিক ঘুরে যাচ্ছে। এদিকটা ভিডিও করতো।
যাবি? ওই যাবি এখানে ঘাটে দাঁড়া।
দেখো পুরোটাই রাত হয়ে গেছে, কিন্তু আজ ওখানটা মন্দিরের সামনেটা খুব সুন্দর হাওয়া ছিল, আর এখানে না হাওয়াটা নেই, গরম লাগছে, ভীষণ গরম লাগছে।
ওই আরেকবার কর, আরেকবার।
ঘুরতে এসেছি, আইসক্রিম তো খেতেই হবে। তো দেখো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি আমরা। তোমরা কে কে খাবে কমেন্ট করে জানাও, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি তাদের কাছে।
তুইও চকলেট গায়ে হাত দিবি না। খাবো তো সেখানে কি করতেছ না?
এখানে এসো গেম।
ল্যাদ ল্যাদ।
তো জলের জন্য খেয়েছি আইসক্রিম, কিন্তু আইসক্রিমটা খাওয়ার পরে আরো জল তৃষ্ণাটা বেশি পেয়েছে। তো এবার কি করবো জানি না, সামনে আছে গঙ্গা, মনে হচ্ছে ওই গঙ্গার জলটা ধরেই খেয়ে নিই। তো এখানে না জলের ব্যবস্থা একদমই নেই, সেই দোকান হচ্ছে অনেকটা দূরে। তো জানি না এখন কি হবে। আমার ছেলেরও প্রচণ্ড জলের পিপাসা পেয়েছে আর আমাদেরও পেয়েছে। এখন সত্যি প্রচণ্ড গা গোলাচ্ছে, আর পেট না প্রচণ্ড ভর্তি ছিল।
ছি, কি বিচ্ছিরি জল!
কি জল খেয়েছিস তাহলে?
আইসক্রিম জল খাইনি, তো মুখ ধুতে গেছে।
এই আইসক্রিম লাগে বল দাদা, আপনার পাশে আমি জলের বোতল আছে।
শোন না,
সবারই একই অবস্থা, জলের জন্য সবারই গলা শুকিয়ে গেছে।
মুখ ধুতে গেছে ওখানে, মানে একবার গন্ধটা নিচ্ছি ব্যাস, পুরো একদম গা গোলাচ্ছে আমার।
কিসের গঙ্গায়? গঙ্গায় মুখ ধুতে গেছিলি?
হ্যাঁ,
ছি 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 ছি।
জল খাবো। সেটা তো পাখি।
দেখো সবার শুধু একটাই কথা। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এবার আমরা রোডে চলে এসেছি, আর এবার চলে যাব সোজা বাড়িতে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো খুব কষ্ট হয়ে গেছে, হাঁটছি তো অনেকদিন পরে হাঁটাহাঁটি করছি, তো খুব খুব কষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।